উনি মিটিং ডেকেছিলেন, উনি ওনার বিধানসভার মিটিং ডেকেছিলেন বিধায়ক হিসাবে। আমার একটু সমস্যার জন্য হয়তো আমি থাকতে পারিনি সেদিনকে। আজকে মিটিং আমাদের উত্তর জোনে বিধায়ক সাহেবকে আহ্বান করেছিলাম, ফোন করেছিলাম এবং হোয়াটসঅ্যাপে ওনাকে চিঠিও করেছি। উনি হয়তো কোথাও ব্যস্ত আছেন বা কোনো কাজে আছেন, যার জন্য উনি হয়তো আসতে পারেন।
ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত বিষয় নিয়ে কমিটি গঠন করতে সাগরপাড়ায় আলাদা আলাদা সভা করলেন তৃণমূলের বিধায়ক ও ব্লক সভাপতি। সাংগঠনিক কোনো সভাতেই তৃণমূলের বিধায়ক এবং ব্লক সভাপতিকে এক মঞ্চে দেখা যাচ্ছে না। গত রবিবার সকালে সাগরপাড়া হাই স্কুলের শতবর্ষ হল ঘরে কর্মী সমর্থকদের নিয়ে সাংগঠনিক সভা করেছিলেন বিধায়ক আব্দুর রাজ্জাক। সেখানে ব্লক সভাপতি উপস্থিত হননি। তার ঠিক 3 দিন পর সাগরপাড়া অনুষ্ঠান বাড়িতে আলাদা করে সভা করলেন জলঙ্গি উত্তর ব্লকের সভাপতি আমজাদ আলী খান। সেখানে ছিলেন ব্লকের সহ সভাপতি গৌতম প্রামাণিক, যুব সভাপতি সালাউদ্দিন সরকার লিটন, জলঙ্গি দক্ষিণের ব্লক সভাপতি মাসুম আলী আহমেদ, পঞ্চায়েত সমিতির সদস্য রাকিবুল ইসলাম রকি সহ অন্যান্য নেতৃবৃন্দ। জানিয়ে অস্বস্তিতে পড়েছেন জলঙ্গি তৃণমূল কর্মীরা। এখন কে কার সভায় উপস্থিত থাকছেন তা বলা মুশকিল। পাশাপাশি তৃণমূলের কর্মী সমর্থকরা দোটানায় পড়েছেন। আগামী বিধানসভা নির্বাচনের আগেই সমস্যার সমাধান হয় কিনা সেদিকে তাকিয়ে দলীয় কর্মী সমর্থকরা। বুধবার দুপুরে সভা নিয়ে জলঙ্গি উত্তরের ব্লক সভাপতি কি বললেন শুনে নিন।
আমাদের যে 15 তারিখে যে ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিলেন জেলা কমিটি, ব্লক কমিটি এবং অঞ্চল কমিটি, বুথ কমিটি গঠনের জন্য, তো আজকে আমরা জলঙ্গি উত্তর জোনের পাঁচটা অঞ্চল নিয়ে আমরা আজকে ব্লক কমিটি গঠনের একটা মিটিং আহ্বান করেছিলাম। সেইখানে আলোচনা হলো এবং আমরা ব্লক কমিটি গঠিত হবে এবং সেটা আমরা জেলায় আমরা পাঠাবো।
আচ্ছা, বলছি যে কিছুদিন আগেই বিধায়ক সাহেব আলাদাভাবে একটা প্রোগ্রাম করলেন ঠিক এই ভোটার সংশোধনী নিয়ে, সেক্ষেত্রে আপনাকে দেখা যায়। আজকে আলাদাভাবে করছেন, এতে কতটা আপনাদের কীভাবে কী করবেন এটা?
বিধায়ক সাহেব উনি মিটিং ডেকেছিলেন, উনি ওনার বিধানসভার মিটিং ডেকেছিলেন বিধায়ক হিসাবে। আমার একটু সমস্যার জন্য হয়তো আমি থাকতে পারিনি সেদিনকে। আজকে মিটিং আমাদের উত্তর জোনে বিধায়ক সাহেবকে আহ্বান করেছিলাম, ফোন করেছিলাম এবং হোয়াটসঅ্যাপে ওনাকে চিঠিও করেছি। উনি হয়তো কোথাও ব্যস্ত আছেন বা কোনো কাজে আছেন, যার জন্য উনি হয়তো আসতে পারেননি। কিন্তু পার্টির কর্মসূচি তো আর থেমে থাকবে না। আমাদের 27 তারিখ অবধি আমাদেরকে টাইম দিয়েছেন, 27 তারিখের মধ্যে আমাদের কমিটি গঠন করতে হবে। কারো জন্য কোনো কিছু আটকে থাকবে না। দল দলের মতো চলবে, দলের কর্মসূচি দলের কর্মসূচি যেভাবে চলার সেভাবে চলবে। আমরা দলের নির্দেশ মতো যে কর্মসূচি দিয়েছেন সেগুলো আমরা প্রতিনিয়ত করে যাব।
আচ্ছা,
অ্যাকচুয়ালি গত 15 তারিখ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমাদের সকলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি মিটিংয়ের মধ্যে দিয়ে তিনি পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতৃত্বের বার্তা দিয়েছেন যে ভোটার তালিকা স্ক্রুটনি সম্পর্কিত একটা কমিটি প্রত্যেকটা জেলায় হবে, ব্লকে হবে, অঞ্চলে হবে, বুথ লেভেলে হবে।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, Murshidabad. প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।